মমতা ব্যানার্জি এই ফালতু কথা কেউ শুনবে না। প্রথমত, সিএএ এর সঙ্গে এনআরসির কোনো সম্পর্ক নেই। এখানে আধার কার্ড, অমুক কার্ড কিছু বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেশ ভাগের বিভীষিকাময় যন্ত্রণা নিয়ে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পালিয়ে এসেছেন, আমাদের এখানে মূলত বাংলাদেশ থেকে এসেছেন, তারা সমনাগরিকত্বের মর্যাদা চাইছেন। মমতা ব্যানার্জি একদিকে সিএএ এর নাম পরিবর্তন করে এনআরসি, সংখ্যালঘু তাড়াবে, মুসলমান তাড়াবে, এসব করে 21-এর ভোট নিয়েছেন বাজার গরম করে। মাননীয় অমিত শাহজি, যিনি এই আইনের স্রষ্টা, তিনি ক্যাটেগরিক্যালি 2022-এর জলপাইগুড়ির মিটিং, শিলিগুড়ির মিটিং থেকে শুরু করে লাস্ট মিটিংয়েও বলে গেছেন যে তিনি এটাতে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার আইন নয়, এটাতে নাগরিকত্ব, সমনাগরিকত্ব দেওয়ার আইন। আপনি 29শে ফেব্রুয়ারির মধ্যে দেখবেন আর লুচির মতো ফুলবেন।